বন্ধুরা, এখন আমরা আছি হচ্ছে নিঝুম দ্বীপের অন্য একটা প্রান্তে, চুয়াখালী বনের অন্য একটা প্রান্তে আছি আমরা, নামার বাজারের পিছনে। এবং সকালবেলা এখন এখন সাড়ে ছয়টার কিছুটা বেশি বাজে। হরিণের উদ্দেশ্যে যাত্রা, কিন্তু হরিণের দেখা তো পাওয়া যাবে না তো সহজে। তো আজকে আমাদের এখানে লাস্ট ডে, আমরা হয়তো আর বেশিক্ষণ নয়, কিছুক্ষণ পর বেরিয়ে যাব। তো আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার এই নিঝুম দ্বীপ সিরিজটা দেখার জন্য। আপনাদেরকে দেখানোর জন্য অনেক জায়গায় যাওয়ার চেষ্টা করি, তো ইনশাল্লাহ নেক্সটও যাব, সবাই সাথে থাকবেন। বন্ধুরা, এই বনটার ভিতরে হরিণ আছে, কিন্তু কথা হচ্ছে যে এরা নাকি এই পারে আসে না বেশি একটা। ভিতরে যেতে হবে, যদি হরিণ দেখতে হয় ভিতরে যেতে হবে, কিন্তু এখান দিয়ে ভিতরে যাওয়ার কোনো ওয়ে আমি দেখছি না। সূর্য উঠে গেছে এখান দিয়ে, যা দেখলাম ওকে।